মুসারাম বলেন ফেরাউন জেলের ভয় আমি করি না কি জেলের ভয় দেখায় আলাপ নাই আমি আল্লাহ পাকের পায়গাম্বর হাজরতে মুসার সালাম ফেরাউনের দল বল আছে লোক লস্কর আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহ সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ পাক বলেছেন তোমার হাতে ওটা কি বললেন এটা লাঠি আল্লাহ পাক বললেন ফেলে দাও লাঠি লাঠি ফালাই দিলেন কি হয়ে গেল সাপ হয়ে গেল সাপ দেখে নবী হোক

আল্লাহ বলছেন ধরো ভয় পেও না ধরার সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো মুসাল্লাম কি ভয় পাওয়া উচিত হবে উচিত হবে মুসাল্লাম কি ভয় পাইছিলেন কারণ হচ্ছে এই দুশ্মনের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি জানি কি আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ বললেন সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাস্ত করল না রাষ্ট্রশক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি হুসান আসসালামের অপরাধ কি অপরাধ

কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মুসা আলাহাম শত্রু কেন মুসা কি ফেরাউনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসালামের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন আমরা পাকাও হয়ে গেছি তিন দিকে সারাশি আক্রমণ তিন দিকে শত্রু একদিকে দরিয়া পালাবার রাস্তা আছে হাজরত মুসালাম ভয় পেয়ে গেলেন সারেন্ডার করলেন

দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হাজরাত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্যে দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলেন সে আল্লাহ আছে না নাই